২০ ঘণ্টা পরও হংকংয়ে নেভেনি আবাসিক কমপ্লেক্সের আগুন, গ্রেপ্তার ৩। ট্রাম্পের ২৮ দফা শান্তি পরিকল্পনা মানবে ইউক্রেন, চলতি সপ্তাহেই হবে বৈঠক। আবারও ফিলিস্তিনের জায়গা দখল করতে চায় ইসরায়েল, এবার চোখ পড়েছে ঐতিহাসিক স্থাপনায়। নিজেদের বিমান ধ্বংসে ভারত হারিয়েছে সম্মান, আধুনিক প্রযুক্তি নিয়ে পাশে দাঁড়িয়েছে রাশিয়া। আবারও রাস্তায় নেমেছে নেপালের জেনজিরা, বিক্ষোভে জারি হয়েছে কারফিউ। মাদুরোর সাথে কথা বলতে চান ট্রাম্প, আলোচনার আড়ালে আরও বড় খেলার শঙ্কা। অবশেষে ট্রাম্প মামদানির বিস্ময়কর বৈঠক, মার্কিন প্রেসিডেন্টের প্রশংসায় হতবাক বিশ্ব। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Rtv সপ্তাহের বিশ্বের সঙ্গে আছি আমি সুপ্তি রায়। হংকংয়ের ভয়াবহ অগ্নিকাণ্ডে কেঁপে উঠেছে গোটা শহর। তাই পো এলাকার ওয়াংফুক আবাসিক কমপ্লেক্সে ঘটেছে সাম্প্রতিক সময়ের সবচেয়ে ভয়াবহ এই মর্মান্তিক দুর্ঘটনা। অগ্নিকাণ্ডের ২০ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও নেভেনি আগুন। ৩ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই অগ্নিকাণ্ডের শেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে ৫৫ জনের মৃত্যুর খবর।
রাতের অন্ধকার ভাঙতেই সামনে এলো ভয়ঙ্কর দৃশ্য। হংকংয়ের বাতাসে এখন তীব্র পোড়া গন্ধ, চারপাশে ধোঁয়ার ধাক্কা আর দূর থেকে ভেসে আসা সাইরেনের শব্দ। ঠিক এভাবেই শুরু হলো তাইপো এলাকার কালো সকালটা। এক মুহূর্তে মনে হচ্ছিল শহরটা যেন নিজের শ্বাসটাকেই ফেলেছে হারিয়ে। ওয়াংফুক আবাসিক কমপ্লেক্সে আগুন লাগার পর পেরিয়ে গেছে প্রায় ২০ ঘন্টা, তবুও পুরোপুরি নিভছে না আগুন। কালো ধোঁয়া এখনও উঠছে আকাশে। কোথাও কোথাও দেখা যাচ্ছে ছোট ছোট আগুনের দবদবে শিখা। ভোরের আলো পড়তেই করিডর, সিঁড়ি আর জানালার ধোঁয়ামাখা দেয়ালগুলো যেন দাঁড়িয়ে আছে এই রাতের আতঙ্কের সাক্ষী হয়ে। নগরীর ৩ দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ এ অগ্নিকাণ্ডে এখন পর্যন্ত নিশ্চিত করা হয়েছে ৫৫ জনের মৃত্যুর খবর। গুরুতর আহত হয়েছেন অন্তত ৭২ জন এবং নিখোঁজ রয়েছেন প্রায় ৩০০ মানুষ। গতকাল বুধবার রাতে হতাহতের এ খবর জানান হংকং শহরের প্রধান নির্বাহী জন লি। সংবাদ মাধ্যম বিবিসি ও রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। হংকং ফায়ার সার্ভিস জানিয়েছে, স্থানীয় সময়ে গতকাল বেলা ২টা ৫১ মিনিটে তারা প্রথম খবর পান বহুতল ভবনে আগুন লাগার। খুব দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পুরো কমপ্লেক্সে। মুহূর্তেই বাসিন্দাদের চিৎকার, দৌড়ঝাঁপ আর সুটকেস টেনে বেরিয়ে যাওয়ার তাড়া, সব মিলিয়ে এলাকা যেন হয়ে ওঠে বিশৃঙ্খলার কেন্দ্র। আগুন লাগার পর কমপ্লেক্সের শত শত বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে। যাদের পুনর্বাসন প্রয়োজন পড়বে তাদের জন্য বরাদ্দ করা হচ্ছে জরুরি আবাসন। বৃহস্পতিবার সকাল ৮টায়ও ভবনগুলো থেকে বের হতে দেখা গেছে কালো ধোঁয়া। বহুতল ভবনের কোথাও কোথাও ছোট ছোট আগুনের শিখা তখনও দেখা যাচ্ছিল। ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট এখনও কাজ করছে আগুন নিয়ন্ত্রণে। ফায়ার সার্ভিস থেকে বলা হয়েছে, ৪টি ভবনের আগুন এখন নিয়ন্ত্রণে, তবে আগুন পুরোপুরি নিভিয়ে ফেলতে তাদের লেগে যেতে পারে সারাদিন। ওয়াংফুক কমপ্লেক্সে থাকা ৮টি ভবনের ৪টি আগুনে পুড়ে গেছে, আরও ৩টি ভবন হয়েছে ক্ষতিগ্রস্ত। বিবিসির খবরে বলা হয়, আজ ভোর থেকেই ওয়াংফুক কমপ্লেক্সের অনেক বাসিন্দা জড়ো হতে শুরু করেন ঘটনাস্থলে। আগুন ছড়িয়ে পড়ার আগেই তারা বেরিয়ে যেতে পেরেছিলেন ভবন থেকে। অনেকেই রাতে বন্ধু বা স্বজনদের বাড়িতেও নিয়েছেন অবস্থান।
ভোরে নিজেদের বাড়িঘরের ক্ষয়ক্ষতি দেখতে আসেন ঘটনাস্থলে। কোথা থেকে বা কী কারণে আগুনের সূত্রপাত তা এখনও জানা যায়নি। এই ঘটনায় পুলিশ গ্রেপ্তার করেছে একটি নির্মাণ প্রতিষ্ঠানের ২ পরিচালক ও একজন প্রকৌশলীকে। ফায়ার সার্ভিস এই অগ্নিকাণ্ডে জারি করেছিল সর্বোচ্চ ৫ মাত্রার সতর্কতা। ১৭ বছর আগে সর্বশেষ এই মাত্রার সতর্কতা জারি করেছিল হংকং। Howlader Shamim, RTV.
রুশ ইউক্রেন যুদ্ধের টানটান উত্তেজনার মাঝেও সামনে এসেছে নতুন বার্তা। ২ বছরের রক্তক্ষয়ী সংঘর্ষের পর এবার শান্তি আলোচনা ঘিরে নড়ে চড়ে বসেছে যুক্তরাষ্ট্র, ইউক্রেন ও রাশিয়া। এই সপ্তাহেই হতে পারে বড় কোনো কূটনৈতিক অগ্রগতি, এমনটাই বলছে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দীর্ঘদিনের অন্ধকারের পর অবশেষে যেন হাতের নাগালে চলে এসেছে আলো। রুশ ইউক্রেন যুদ্ধের সেই অনিশ্চিত রাতগুলো এখন ভেসে উঠছে নতুন এক সম্ভাবনায়। ঠিক এ সপ্তাহেই হয়তো স্পষ্ট হতে চলেছে যুদ্ধের নতুন মোড়, কারণ যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন এখন এগিয়ে যাচ্ছে শান্তির দিকে। যুক্তরাষ্ট্রের ২৮ দফা পরিকল্পনায় তারা দেখিয়েছে আগ্রহ। এর আগে রাশিয়া দাবি করেছে তারা চুক্তির খসড়া পেয়েছে এবং শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করতে প্রস্তুত। ২৫ নভেম্বর মঙ্গলবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসি জানায়, এই সপ্তাহের মাঝেই ট্রাম্পের সঙ্গে এ বিষয়ে কথা বলতে জেলেনস্কি যেতে পারেন যুক্তরাষ্ট্রে। এ বিষয়ে ইউক্রেনের নিরাপত্তা পরিষদের প্রধান রুস্তেম উমেরভ জানান, খুব দ্রুতই তারা আলোচনায় বসতে চান মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে। ইউক্রেনের নিরাপত্তা প্রধান আশা ব্যক্ত করে বলেন, যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন জেনেভায় পূর্ববর্তী আলোচনায় চুক্তির মূল শর্তগুলোর বিষয়ে একটি সাধারণ বোঝাপড়া তৈরি করেছে। তবে হোয়াইট হাউস এখনও ট্রাম্প জেলেনস্কি আলোচনার সম্ভাবনা সম্পর্কে করেনি কোনো মন্তব্য। কিন্তু যুক্তরাষ্ট্রের আরেকটি পদক্ষেপ দিচ্ছে আরও স্পষ্ট সংকেত। ওয়াশিংটন নিশ্চিত করেছে তাদের কর্মকর্তারা আবুধাবিতে রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে করবেন বৈঠক। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ মঙ্গলবার জানান, একটি অনানুষ্ঠানিক চ্যানেলের মাধ্যমে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের ২৮ দফা পরিকল্পনা হাতে পেয়েছে মস্কো এবং তারা এটা নিয়ে আলোচনা করতেও প্রস্তুত। এদিকে আলোচনার সম্ভাবনা থাকলেও থেমে নেই যুদ্ধ। রাতভর চলতে থাকে সংঘর্ষ। রাশিয়া ও ইউক্রেন দুদেশই দুদেশের বিভিন্ন স্থাপনায় চালায় বিমান হামলা। এদিকে কিয়েভের কর্মকর্তারা জানান, গেল সোমবার রাশিয়ার হামলায় নিহত হয়েছেন অন্তত ৬ জন। আর রাশিয়ার কর্মকর্তারা বলছেন, রোস্তভ অঞ্চলে ইউক্রেনের হামলায় নিহত হয়েছেন অন্তত ৩ জন। ইউরোপের কিছু দেশ অবশ্য শুরুতেই পরিকল্পনা নিয়েছিল অসন্তুষ্ট, কারণ তারা মনে করেছিল এটা রাশিয়ার পক্ষে বেশি সুবিধাজনক। তাই যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি দিয়েছে প্রতি প্রস্তাব, যেখানে স্বীকৃতি নেই ভূখণ্ড দখলের, বরং বলা হয়েছে ইউক্রেনের সেনা সংখ্যা বাড়ানো ও ন্যাটোতে যোগদানের পথ খোলা রাখার কথা। Howlader Shamim, RTV.
ইসরায়েলের আরেকটি নতুন ভূমি দখল পরিকল্পনা পশ্চিম তীরে নতুন করে বাড়িয়েছে উত্তেজনা। রোমান যুগের একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থাপনা রাষ্ট্রীয় মালিকানায় নিতে চায় দেশটি। এমন তথ্য উঠে এসেছে সরকারি নথি ও একাধিক প্রতিবেদনে। আন্তর্জাতিক মহল যখন সহিংসতা কমাতে চাপ বাড়াচ্ছে ইসরায়েলের ওপর, ঠিক তখনই এই নতুন দখল চেষ্টা নিয়ে তৈরি হয়েছে উদ্বেগ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দখলকৃত পশ্চিম তীরে রোমান যুগের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা দখলের পরিকল্পনা করছে দখলদার ইসরায়েল। দেশটির বর্বর প্রধানমন্ত্রী নেতানিয়াহু সরকারের একটি নথিতে উঠে এসেছে এমন তথ্য। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনেও প্রকাশ পেয়েছে সেই চিত্র। প্রতিবেদনে আরও উঠে এসেছে, পশ্চিম তীরের রোমান যুগের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা দখলের কথা এমন এক সময় সামনে এলো যখন পশ্চিম তীরে লাগামহীন সহিংসতা বন্ধ করতে আন্তর্জাতিক মহল চাপ বাড়াচ্ছে ইসরায়েলের উপর। এছাড়া ফিলিস্তিন ভূখণ্ডে এসব হামলা প্রায়শই হচ্ছে কোনো বাধা ছাড়াই, আর অনেক ক্ষেত্রে ইসরায়েলি সেনাবাহিনীর প্রত্যক্ষ সহায়তায়। ইসরায়েলের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, তারা পশ্চিম তীরের সেবাস্তিয়ার বিস্তীর্ণ অঞ্চল নিতে চায় রাষ্ট্রীয় মালিকানায়। জায়গাটা শুধু একটা সাধারণ স্থানই নয়, এটি রোমান যুগের একটি বড় প্রত্নতাত্ত্বিক স্থাপনা, যা প্রায় ৪৫০ একর জায়গা জুড়ে বিস্তৃত। প্রত্নতাত্ত্বিক দিক থেকে এত বড় জায়গা দখল করলে এটিই হবে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় ভূমি দখল। পিস নাও নামের একটি বসতি বিরোধী সংগঠন মনে করছে, ১২ নভেম্বর প্রকাশিত সরকারি আদেশেই তালিকা দেওয়া হয়েছে দখল করতে যাওয়া জমির। ইসরায়েলি সংবাদ মাধ্যম দৈনিক হারেজ জানায়, এই দখলের উদ্দেশ্য একটাই, পশ্চিম তীরের উত্তরাঞ্চলের ব্যক্তি মালিকানাধীন জমি দখল করে সেবাস্তিয়ার প্রত্নস্থলকে নিজেদের মতো করে সাজানো। এদিকে এ বিষয়ে আপত্তি জানানোর জন্য ফিলিস্তিনিদের দেওয়া হয়েছিল মাত্র ১৪ দিনের সময়। ধারণা করা হয়, সেবাস্তিয়ার ধ্বংসাবশেষের নিচেই ছিল প্রাচীন সামারিয়া রাজ্যের রাজধানী। খ্রিস্টান ও মুসলমান উভয়ই বিশ্বাস করে যে জন দ্য বাপ্টিস্টের সমাধিও আছে এখানে। এর আগে ২০২৩ সালে ইসরায়েল ঘোষণা দিয়েছিল জায়গাটাকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা আছে তাদের। এখন সেখানেই খনন কাজ চলছে পুরোদমে।
দুবাই এয়ার শোতে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় ভারতের আকাশ সক্ষমতা নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। এর মাঝে ভারতের সামনে খুলে গেছে সম্ভাবনার নতুন পথ। রাশিয়া জানিয়েছে, ভারতকে তাদের সর্বাধুনিক যুদ্ধবিমান প্রযুক্তি দিতে প্রস্তুত। পঞ্চম প্রজন্মের Su-57 fighter jet থেকে শুরু করে ভবিষ্যৎ বিমান প্রযুক্তি নিয়েই হচ্ছে আলোচনা। চুক্তির দিকে এগোচ্ছে মস্কো ও দিল্লি।
কখনো কখনো একটি খবর বদলে দিতে পারে পুরো দৃষ্টিভঙ্গি। সাম্প্রতিক সময়ে দুবাই এয়ারশোতে ভারত নিজেদের তৈরি স্বদেশি যুদ্ধবিমান তেজস বিধ্বস্ত হওয়ায় হারিয়েছে সম্মান। এরপরই দেশটির রপ্তানি সম্ভাবনায় তৈরি করেছে নতুন এক শঙ্কা। আকাশ সক্ষমতা নিয়েও উঠেছে গুঞ্জন। নিজেদের প্রতিপক্ষদের সাথে সক্ষমতায় টিকতে পারবে কি? তবে সেই শঙ্কার মাঝেই দেশটির সামরিক আকাশে হঠাৎ খুলে গেছে অপ্রত্যাশিত এক দরজা। কারণ রাশিয়া জানিয়েছে তারা ভারতের জন্য স্টেলথ প্রযুক্তির বিশ্বের সবচেয়ে গোপন কক্ষটাই খুলে দিতে প্রস্তুত। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে দিল্লিকে নতুন পঞ্চম প্রজন্মের Su-57 stealth fighter জেটের প্রযুক্তিতে প্রস্তাব দিয়েছে মস্কো। ধারণা করা হচ্ছে এর মধ্য দিয়েই পূরণ হবে ভারতের যুদ্ধবিমানের চাহিদা। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা রোস্টেকের সিইও সার্গেই চেমেচভ জানান, প্রাথমিকভাবে রাশিয়ার তৈরি Su-57 fighter সরবরাহ করা হবে এবং ধাপে ধাপে এর উৎপাদন স্থানান্তরিত করা হবে ভারতে। তবে এটাই শেষ নয়। প্রতিবেদন অনুযায়ী মস্কো ভারতকে একক ইঞ্জিনের স্টেলথ ফাইটার Su-75 চেকমেটও করতে পারে সরবরাহ।
নেপালের সিমারা অঞ্চলে টানা 2 দিনের উত্তেজনা আবারও অস্থির করে তুলেছে দেশটির পরিস্থিতি। রাজনৈতিক সহিংসতা, গ্রেপ্তার অভিযান ও তরুণদের বিক্ষোভ সব মিলিয়ে কারফিউ জারি করতে বাধ্য হয়েছে স্থানীয় প্রশাসন। এর সর্বশেষ পরিস্থিতি জানাবো হাওলাদার শামীমের প্রতিবেদনে।
নেপালের সিমারা এলাকায় গেল বৃহস্পতিবার সকাল থেকেই আবার শুরু হয়েছে সেই অস্থিরতা, যেখানে জেনজি প্রজন্মের তরুণরা নতুন করে নেমেছেন রাস্তায়, ন্যায় ও জবাবদিহিতার দাবিতে তুলেছেন আওয়াজ। আর এতেই পরিস্থিতি হয়ে উঠেছে আরও উত্তপ্ত। আর এই উত্তেজনার পেছনে আছে আগের দিনের এক তীব্র সংঘর্ষ। সিপিএন ইউএমএল কর্মীদের সঙ্গে জেনজি সমর্থকদের সেই মুখোমুখি অবস্থান পুরো অঞ্চলকে ফেলে দিয়েছে অচেনা এক অস্বস্তিতে। বৃহস্পতিবারও মিলেছে সেই অস্থিরতা। বেলা 11টার পর তরুণরা ভিড় জমাতে শুরু করেন সিমারা চকে। তাদের মুখে দৃঢ়তা, শরীরে ক্লান্তি, তবু দাবিতে ছিল স্পষ্ট স্বর, অভিযুক্তদের চান গ্রেপ্তার। কাঠমান্ডু পোস্টের এক প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। পুলিশ পরিস্থিতি ছত্রভঙ্গ করতে শক্তি প্রয়োগ করলে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কর্তৃপক্ষ স্থানীয় সময় রাত ৮টা পর্যন্ত ওই এলাকায় জারি করে কারফিউ। সহকারী প্রধান জেলা কর্মকর্তা নিশ্চিত করেছেন এই তথ্য। এর আগে গেল বুধবার সংঘর্ষে জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে প্রধান জেলা কর্মকর্তা ধর্মেন্দ্র কুমার মিশ্র বলেন, গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন জিতপুর সিমারা সাব মেট্রোপলিটন সিটির ২ নং ওয়ার্ডের চেয়ারম্যান ধনবাহাদুর শ্রেষ্ঠ এবং ৬ নম্বর ওয়ার্ডের চেয়ারম্যান কাইমুদ্দিন আনসারি। এছাড়া বুধবারের এই সংঘর্ষে আহত হয়েছিলেন ৬ জন জেনজি সমর্থক। যেদিন সকাল থেকেই এলাকা জুড়ে ছিল তীব্র উত্তেজনা। সংঘর্ষ ছড়িয়ে পড়ে সিমারা বিমানবন্দরের কাছেও, যেখানে কাদানে গ্যাস ছুড়তে বাধ্য হয় পুলিশ আর সাময়িকভাবে বন্ধ রাখতে হয় বিমানবন্দরের কার্যক্রম। এদিকে বুধবার পারওয়ানিপুরে ইউএমএল আয়োজন করতে যাচ্ছিল তাদের কর্মসূচি যুব জাগরণ অভিযান। ইউএমএল এর সাধারণ সম্পাদক শঙ্কর পোখরেল এবং পলিট ব্যুরো সদস্য মহেশ বসনেটের কাঠমান্ডু থেকে আসার কথা ছিল সিমারা বিমানবন্দরে। কিন্তু তাদের এই আগমনকে কেন্দ্র করেই তরুণদের মধ্যে তৈরি হয় ক্ষোভ। অতীতে আক্রমণাত্মক ভূমিকার কারণে বসনেটের বিরুদ্ধে বেশ সমালোচনা ছিল, যেটি এই বিক্ষোভকে করে তোলে আরও উত্তপ্ত।
ভেনেজুয়েলা সংকট নিয়ে নতুন কূটনৈতিক ইঙ্গিত পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিকোলাস মাদুরোর সঙ্গে সরাসরি কথা বলতে আগ্রহী। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। দুই দেশের উত্তপ্ত সম্পর্কের মধ্যেই এই সম্ভাব্য যোগাযোগকে গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখছেন বিশ্লেষকরা। আরও দেখুন প্রতিবেদনে।
পুরো পৃথিবী যেন ঝুলে আছে টান টান এক সুতোয়। চারদিকে গুঞ্জন, যুদ্ধ হবে নাকি আলোচনা এবার শেষ ভরসা। ঠিক এই টেনশনের মাঝেই হঠাৎ ভেসে আসে চমকপ্রদ এক খবর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি চাইছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সঙ্গে সরাসরি কথা বলতে। কথাটি শুনতেই সমর বিশেষজ্ঞদের কপালে যেন দেখা দিয়েছে চিন্তার ভাঁজ। এটা কি নতুন কোনো চাল, নাকি ঝড়ের আগে সেই অদ্ভুত নীরবতা? মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের বরাতে বার্তা সংস্থা মেহের নিউজ জানিয়েছে এই তথ্য। অ্যাক্সিওসকে মার্কিন প্রশাসনের কর্মকর্তারা জানান, ট্রাম্প তার উপদেষ্টাদের জানিয়েছেন যে তিনি সরাসরি কথা বলতে চান মাদুরোর সঙ্গে। তবে ট্রাম্প মাদুরোর এই ফোনালাপের জন্য এখনও নির্ধারণ করা হয়নি কোনো দিন তারিখ। তবে ট্রাম্পের মাথায় ঘুরছে একটাই চিন্তা, মাদুরোর সঙ্গে কথা বললে কি কিছু বদলাতে পারে? এদিকে ট্রাম্পের এই সিদ্ধান্ত ভেনেজুয়েলাকে ঘিরে তার গানবোট কূটনীতির একটি গুরুত্বপূর্ণ ধাপ। এটি ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র হামলা বা স্থলভিত্তিক সরাসরি সামরিক পদক্ষেপ আপাতত আসন্ন নয়। আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা জানান, এই মুহূর্তে মাদুরোকে গুলি করা বা ধরে আনার কোনো পরিকল্পনা নেই তাদের। তবে কখনোই হবে না তা বলা যায় না, কিন্তু এখন অন্তত এই মুহূর্তে ওয়াশিংটন চাইছে পরিস্থিতি ঠান্ডা রাখতে। এদিকে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান অপারেশন সাউদার্ন স্পিয়ার চলছে আগের মতোই। বিশাল নীল জলের উপর টহলদারি জাহাজ, হঠাৎ সাইরেন, গুলির শব্দ, জ্বলে ওঠা আলো, সব মিলিয়ে যেন একটা বাস্তব অ্যাকশন মুভির সেট। সন্দেহভাজন মাদকবাহী নৌযানে এখন পর্যন্ত ২১ বার তারা চালিয়েছে হামলা। এতে প্রাণ গেছে অন্তত ৮৩ জনের। তাই ট্রাম্পের হঠাৎ এই চলক কথা বলি পুরো খেলাটাকেই নিয়ে গেছে অন্য মোড়ে। এটা সত্যি শান্তির সিগন্যাল নাকি বড় কিছু আসার আগে কৌশল বদল, তা কেউই বলতে পারে না নিশ্চিত করে। Howlader Shamim, RTV.
New York শহরের নতুন মেয়র জোহরান মামদানি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম বৈঠক ঘিরে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মধ্যে ছিল ব্যাপক আগ্রহ। অতীতের কঠোর সমালোচনা ও দুইজনের রাজনৈতিক দূরত্ব সত্ত্বেও দুই নেতার সাক্ষাতে উঠে এসেছে বেশ কিছু নতুন বার্তা। বৈঠকের আগে এই নিয়ে সবার ছিল ওয়াশিংটনের দিকে নজর। বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর নবনির্বাচিত তরুণ মেয়র জোহরান মামদানির বিস্ময়কর বৈঠকে কি ঘটল, যে বৈঠক নিয়ে পুরো বিশ্বের দৃষ্টি ছিল ওয়াশিংটনে হোয়াইট হাউসের দিকে। অতীতের বৈরিতা ভুলে প্রথম মুখোমুখি সাক্ষাতে ট্রাম্প মামদানি কি ঘনিষ্ঠতার বার্তা দিলেন নাকি তিক্ততায় জিয়ে রাখলেন? অনেকেরই তা জানার আগ্রহ ছিল। বেশিরভাগই ভেবেছিলেন রিপাবলিকানরা যে তরুণ রাজনীতিবিদকে ভবিষ্যতের খলনায়ক বানানোর চেষ্টায় ছিলেন, সেই গণতন্ত্রী সমাজতন্ত্রী মামদানির সঙ্গে ট্রাম্পের হয়তো তীব্র বাকযুদ্ধ হবে, কিন্তু যা রটেছিল তা ঘটেনি। চলুন জানা যাক তবে কি ঘটেছিল।
হোয়াইট হাউসে ঢুকতেই মিলল বাতাস বদলের ইঙ্গিত। ট্রাম্প ছিলেন আশ্চর্য রকম শান্ত আর ধীরস্থির। তার কণ্ঠে স্বাভাবিকের চেয়ে নরম সুর, চোখে মুখে এক ধরনের খোলা মনোভাব। ক্যামেরার সামনে তাদের প্রথম দৃশ্যেই সেটা আরো স্পষ্ট হয়ে উঠল। মামদানি যখন কাছে দাঁড়ালেন, ট্রাম্প তার হাত চাপড়ে দিলেন, যেন দীর্ঘদিনের কোনো পরিচিত সহকর্মীকে স্বাগত জানাচ্ছেন। সাংবাদিকরা তাকিয়ে দেখল আরো এক অদ্ভুত দৃশ্য। ট্রাম্প মামদানির বাহুতে মজার ছলে হালকা করে ঘুষি দিয়ে বোঝালেন, যেন একজন অভিজ্ঞ অভিভাবক নবীন কাউকে সাহস দিচ্ছেন। সেই মুহূর্তে যেন বৈরিতা সম্পূর্ণ তলিয়ে গেল।
Discuss what they were, but that I feel
এদিকে মামদানি আক্রমণ করে কথা বলার সুযোগ পেলেও করলেন না। তিনি কথাকে ফিরিয়ে নিয়ে গেলেন তার মূল লড়াইয়ে, জীবনযাত্রার ব্যয়ের সমস্যায়। এরপর কথাবার্তা শুরু হলো। সাংবাদিকরা মুখোমুখি প্রশ্ন ছুড়ে দিলেন, পুরনো বাগবিতণ্ডা, পূর্বের কড়া সমালোচনা আর রাজনৈতিক দূরত্ব। কিন্তু দুই নেতাই যেন সেই সব প্রশ্নের উপর দিয়ে কেবল হেঁটে গেলেন। তারা মতবিরোধে না গিয়ে জোর দিলেন মিলের জায়গায়। বিশেষ করে জীবনযাত্রার ব্যয় সংকট, যে ইস্যু নিয়ে দুজনই খুব সরব। সবচেয়ে অবাক করা অংশ ছিল, ট্রাম্প যেন মামদানিকে ঢাল হয়ে রক্ষা করছিলেন। সাংবাদিকরা যখন পুরনো তীব্র মন্তব্যের প্রসঙ্গ তুললেন, ট্রাম্প হাসি মুখে বললেন, কেউ তাকে আরো খারাপ বলেছে। যেন তিনি ইঙ্গিত দিলেন এখন এগুলো অতীত। বৈঠক শেষে স্পষ্ট হয়ে গেল, এই সাক্ষাৎ কোনো লড়াই নয়, বরং ছিল একটি অস্বাভাবিক শান্ত মুহূর্ত, যেখানে দুই বিপরীত রাজনৈতিক মেরুর মানুষ হঠাৎ মিলের পথ খুঁজে পেল।
He wants to have a safe New York, ultimately a safe.
News desk, RTV.
The press has found this to be a very interesting meeting.
দর্শক, সপ্তাহের বিশ্ব এই পর্যন্তই। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। ২০ ঘণ্টা পরও হংকংয়ে নেভেনি আবাসিক কমপ্লেক্সের আগুন, গ্রেপ্তার ৩। ট্রাম্পের ২৮ দফা শান্তি পরিকল্পনা মানবে ইউক্রেন, চলতি সপ্তাহেই হবে বৈঠক। আবারও ফিলিস্তিনের জায়গা দখল করতে চায় ইসরায়েল, এবার চোখ পড়েছে ঐতিহাসিক স্থাপনায়। নিজেদের বিমান ধ্বংসে ভারত হারিয়েছে সম্মান, আধুনিক প্রযুক্তি নিয়ে পাশে দাঁড়িয়েছে রাশিয়া। আবারও রাস্তায় নেমেছে নেপালের জেনজিরা, বিক্ষোভে জারি হয়েছে কারফিউ। মাদুরোর সাথে কথা বলতে চান ট্রাম্প, আলোচনার আড়ালে আরও বড় খেলার শঙ্কা। অবশেষে ট্রাম্প মামদানির বিস্ময়কর বৈঠক, মার্কিন প্রেসিডেন্টের প্রশংসায় হতবাক বিশ্ব। দর্শক, এই ছিল সপ্তাহের বিশ্বে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।